ছোটো বাইচ্চাইন আর বয়স্ক যারা আছইন, তারার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। এর লাগি ফ্যামিলির মধ্যে ছোটো কুনু বাইচ্চাইন্তর কিচ্ছু অইলে বা বৃদ্ধ মানুষ যারা আছইন, তারার কিচ্ছু অইলে আমার টেনশনর শেষ থাকে না। অউক আমার ফ্যামিলি মেম্বার্স অউক, মানে রিলেটিভস বা নেটিভস যাই অইন না কেনে। আস্সালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা ভালা আছইন? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন ভ্লগ ভিডিও লইয়া আইলাম। আসলে আমার ছেলে অসুস্থ অইছে, হ্যান্ড ফুট মাউথ ডিজিজ যেটা, ওটা অইছে। তাই আমি ভাবছি মনে হয় অ্যালার্জি থাকি এরকম সমস্যা করে। প্রথম 2-3 দিন একটু চুলকাইছে, একটু যন্ত্রণা করছে। তো আমি ডক্টর দেখাইছি, দেখানির পরে কমলো, কমিয়ে এখন আবার বাড়ি গেছে। তো আমি ভাবছি হয়তো বা অ্যালার্জিটা বেশি বাড়ি গেছে, তো অ্যালার্জি খাওয়া আর কি কমাইয়া খাইছি, তারও খাওয়াইছি না। তারপরে দেখি বাড়ি গেছে, তো ভাবলাম আর লেট করা ঠিক অইতো না, যেহেতু ডক্টর দেখাইলিলে আমার মনে একটা সান্ত্বনা আইবো, আর মেডিসিন তো অবশ্যই দিবা কিচ্ছু না কিচ্ছু। তাই আমি প্রথমে সিরিয়াল লইলাম, লইয়া পরে আমি আর আম্মা রেডি অইয়া বিকালে আইছি, যেহেতু ভাগ্য ভালা এবার সিরিয়ালর প্রথম 2 নম্বর সিরিয়াল আছলো আমার সাফওয়ানর, মানে ও ফার্স্ট আমি 2 নম্বর সিরিয়ালো আছি, নাইলে সবসময় আমার রাইত ডক্টর দেখানি লাগতো। তাইন কিন্তু ও ডক্টর কিন্তু মানে বিকালে বইন, বাট মানে সিরিয়ালর এত প্যারা আর কি, নো সিরিয়াল লইতে অইলে ফোন দিতে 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 অবস্থা সিরিয়াস অই যায়। ও আমার ও জিনিসটা আমার ইনো ভালা লাগতো না। ইদানিং মানে দুই তিনবার ফোন দেওয়ার পরে দেখি তারা রিসিভ করছইন করি আমার সিরিয়াল রাখছইন। যেহেতু সকালে আমরা সিরিয়াল লইলিছি, আমরা সকালেও আইছি আর দেখি মানে মোটামুটি ক্রাউডিলেস, মানে মানুষ বেশি নাই, তে ভালা লাগলো আর কি। বেশি ক্রাউডি থাকলে বাইচ্চাইন্তে একটু জ্বালাইন। তো যেহেতু সাফওয়ান অসুস্থ, এর লাগি একটু যন্ত্রণা দেয়। আর এমনিতে সুস্থ থাকলে তো আর ইনো আওয়ার কুনু কথাও নাই, মানে একটু অসুস্থতা বেশি আর একটু হালকা অসুস্থ, এর মধ্যে একটু পার্থক্য আছে। তাই ইদানিং তার শরীরটা বেশি একটা ভালা না, তারপরেও মানে গাড়ির মধ্যে যেরকম করছে, ইনো আইয়াতে পুরা রিল্যাক্স অই গেছে, সুস্থ অই গেছে। হে অনো যার আটের, ইয়ো করে, দুষ্টামি করে, তে বেলুন দেখে পাগল অই গেছে, তার বেলুন লইয়া দিতাম। ভাবলাম ডক্টর দেখাইয়া যাইতে সময় লইয়া দিমু, কিন্তু না, হে হাঁস কিনতো, নতুন হাঁস খাওয়া শিখছে, হাঁস, হাঁস। এখন হাঁস কিনা তাই এখন তাইন আর একটা দেখি আর একটা চয়েস অই গেছে। তে ওটা লইয়া দিলাম তান চয়েস মতো, তাইন আত দি দেখাইয়া দিলা কোন কালার লইতা। তে লাল, যেহেতু বাইচ্চাইন্তে লাল একটু বেশি পছন্দ করে, লাল তো কালারফুল জিনিস, বাইচ্চাইন্তর চউখো বেশি লাগে। তে লাল বেলুন লইয়া দিলাম, এখন লইয়া দুষ্টামি করা খেলরা। আসলে বাইচ্চার দুষ্টামিগুলা ভালাই লাগে, খারাপ নায়। হয়তো আমরা বিরক্ত অই সামটাইমস, কিন্তু বিরক্ত হওয়া ঠিক নায়, কারণ তার এটা শৈশব, হে তো বুঝের না কিচ্ছু, তার তো ওগুলাই মানে কমফোর্টেবল ফিল হয়। তো আমরা কিছু সময় ওয়েট করি দেখি ডক্টর আইছইন, তাড়াহুড়া করি গেলাম, গিয়া ডক্টর দেখাইলাম, দেখাইয়ার পরে আমরা বাইর অইলাম, বেশি একটা সময় লাগছে না। এখন আমরা বাইর অইয়া যাইতাম গি, আর তাইন তো সব জাগাত খবরদারি, মানে তাইন আটিয়া যাইতা, সিঁড়ি বাইয়া বাইয়া তাইন নিচে নামতা, কুলো উঠতা না। অনেক রিকোয়েস্ট, মানে আম্মার লগে পুরা ঝগড়া। পরে আমি আম্মারে কই নামাইয়া দিলাও, হে যখন আটিয়া যাইতো চায় আটিয়া যাউক, আর আমি ক্যামেরাম্যান, আমি ভিডিও কররাম, তারা হে যেন আমি আর ভালা লাগে আমার দেখিয়া একটা একটা করি মানে সিঁড়ি বাইয়া বাইয়া নামের, নামিয়া লাস্টে দি হে এখন আবার উপরে উঠি যাইতো, কান্না শুরু করি দিছে। মানে সবটা তো ভিডিও ক্লিপ নেওয়া যায় না, যেহেতু আশেপাশে মানুষ থাকইন, অনেকের প্রাইভেসি নষ্ট করা তো ঠিক নায়। এর লাগি আমি যতক্ষণ পারি মানে মানুষরে সরাইয়া ভিডিও করার ট্রাই করি।
কিন্তু সামটাইমস মানুষ আইয়ইন, এর লাগি আমি আসলে দায়ী নায়। তারপরে আমি চেষ্টা করি মানুষর ফেস হাইড করার, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আইতো কমফোর্টেবল ফিল না, প্লাস ফ্যামিলি রেস্ট্রিকশন থাকতে পারে। কিন্তু তো আমরা যেহেতু ভিডিও করি, অনেক সময় ইতা মাথাত রাখিয়া করা লাগে ভিডিওগুলা, তাই আমি সবসময় এগুলা মাথাত রাখি। ওখানে আমরা আইলাম, টমটম উঠি আইছি, যেহেতু আজকে রিজার্ভ গাড়ি সাথে নাই, যেহেতু মানে সময়ও আছে, এখন কিতা করতাম, আম্মারে কইলাম যে আইও মেডিসিন লইলে, জান্নাত থাকি লইলে, আমি সব সময় মেডিসিন জান্নাত থাকি লই। আর বিশ্বাস করবানি আপনারা, আমার ছেলে যেদিন বাইরে আয় আমার সাথে এত মানে খুশি থাকে, মানে হে অসুস্থ ছেলে সুস্থ হয়ে গেছে, বুঝইন না নি, হে বাইরে আইলেও তো বেশি কমফোর্টেবল ফিল করে আর কি, মানে বেশি একটা সাতায় না, তার তার দুষ্টামি করবো, আটাআটি করবো, ওদিকে যাইবো, ওদিকে যাইবো, অটো। তাই আইলাম, আইয়া মেডিসিন লইলাম, আর অনো আম্মা আর সাইডে অনো চেয়ারের মাঝে আম্মা আর সাফওয়ানরে বইছি, বইয়া আমি মেডিসিন লইলাম। বেশি মেডিসিন লেখছইন না, তো তাহলে আমি আশাআশি করলাম, কইলাম কত টেকা ভিজিট দিছি, আর ওষুধ যে তুরা দিছেন, ওষুধ বাচ্চাইন্তরে কম খাওয়ানি বালা, এটা আমার একটা জিনিস বালা লাগে ও ডক্টরর। পরে আমরা আইলাম মেডিসিন লওয়ার পরে ফুচকা শপ, আর আমার ফুয়ার যথারীতি মানে ইনো আইলে তার দুষ্টামি শুরু হয়ে যায়, আটিয়া ওটা দেখার ওটা দেখার, লাইট ক্লিয়ারলি হইতে পারে না। আর আমি বাইরের ওয়েদার দেখাইলাম, মোটামুটি সন্ধ্যা হয়ে যার অবস্থা। তে আমরা মানে কিছু আরও কাজ আছে, সাফওয়ানের লাগি টুকটাক শপিং করতাম, যেহেতু সাফওয়ান সাথে, এখন তারে লইয়া শপিং করাটা একটু প্যারা হয়ে যাব, যেহেতু ছোটো বাচ্চাইন্তর কষ্ট হয়ে যায় আসলে তারা লইয়া শপিং টপিং আইলে আমি খুব কম তারে লইয়াই। কিন্তু আম্মার কমপ্লেইন হয়েছে, হে আইলে হে এনজয় করে, হে নিজে ধরবো গিয়া ওটা করবো ওটা করবো, আমি তারে কেনে আনি না। আসলে গরমের সময়, ঠান্ডার সময় এক সময় বাচ্চা লইয়া বারইলে বালা করে কাপড় চোপড় পিন্দিয়া লইয়া বারই যাও, তার কষ্ট নাই। গরমের সময় বাচ্চাইন্তরে আনা মানে তার কষ্ট দেয়, আমি এটা চাই না। তাই আমরা এইরকম আমি আর আম্মা বইয়া গল্প করতে করতে এইদিকে ফুচকা অর্ডার দেওয়া হয়েছে, মানে আমরা বিরক্ত লাগার সময় নাই, তারা এর মধ্যে ফুচকা দিছে, দেওয়ার পরে আমরা খাওয়া স্টার্ট করছি। সাফওয়ানোর লাগি ফুচকা অর্ডার করা হয়েছে, খালি ফুচকা সাফওয়ানে খাইরা ফালাইরা, তাইন ইয়োর উপরে উঠিয়া হুবাই থাকছইন বয়ার সিটর মাঝে। এরপরে আমরা ওদিকে আইলাম, থোড়া টুকটাক শপিং করতাম, আইয়া দেখলাম কিতা কিতা কিনা যায়, মানে কোনো প্রিপারেশন ছাড়া আর কি শপিং যেটা লাগবো। সাফওয়ানোর লাগি মামপট নিতাম, তার লাগি মগ নিতাম, বাসনের দোকানও গেলাম, গিয়া তুকাইরাম, আমি যেরকম চাইরাম আর কি অনলাইনও দেখছি এরকম মামপট আর পাইছি না, তো ভালো অনলাইন থেকে অর্ডার যদি পারি করবো, নেক্সট আরও দোকানও দেখবো। বাট আজকে সাফওয়ানের সাথে আর কোনো দোকানও যাওয়া যাইতো না, কারণ বেশি প্যারা হয়ে যাতে। আমরা বারোই গেছি ইন থাকি, বারোই এখন আমরা সামনে দেখি দই মিষ্টি ও তখন আম্মারে জিকাইলাম, তুমি কিতা খাইতা, দই খাইতা না মিষ্টি খাইতা? কাপ দইগুলা আমার ভালো লাগে খাইতে, মিষ্টি দই আছে। তো কাপ দই লইলাম, লইয়া আম্মা আর আমি খাইলাম। খাইয়া পরে আমরা দুই তিনটা দোকানও আরও গেছি, এটা ভিডিও ক্লিপ আর নিছি না। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks.